এই মুহূর্তে রয়েছি রাজশাহী বানেশ্বর খেজুর গুড় হাটে। এখানে পাইকারি খেজুর গুড় হাট। আজকের বাজারে আমরা দেখব এবং জানবো যে কি পরিমাণ দাম যাচ্ছে আজকে খেজুর গুড়ের। তো এখানে এখানে আমরা খেজুর গুড় দেখতে পাচ্ছি। আগে বিক্রেতা থেকে দাম জানি। এগুলো কি সব একজনের, ভিন্ন ভিন্ন জনের?
না, ভিন্ন।
আচ্ছা, আমরা ভিন্ন ভিন্ন জনের ভিন্ন ভিন্ন গুড়ের দামটা জানি। আমরা এখানে একটা খেজুর গুড় দেখতে পাচ্ছি, এটার বিক্রেতা থেকে দামটা জানবো। আজকের বাজারে কত দাম বলছে এটা সর্বোচ্চ ব্যবসায়ী?
এটা দাম বলছে 175 টাকা।
175 টাকা কেজি বলছে সর্বোচ্চ দাম। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
90-95 হলে বিক্রি করবো।
কত? 90 95?
195।
195 হলে বিক্রি করে দিবেন। আমরা আর একটা খেজুর গুড় দেখতে পাচ্ছি এপাশে। এটা বেশ গরম খেজুর গুড়, এটা আজকেরই তৈরি, আমি বুঝতে পারলাম হাত দিয়ে। তো এটা আজকের তৈরি। এই খেজুরের গুড়ের কালারটা বেশ সুন্দর আসছে। আমরা রোদের দিকেও কালারটা দেখি এবং ছায়াতে কালারটা দেখতে পাচ্ছি। তো আমরা এই খেজুর গুড়ের দামটা জানবো বিক্রেতা থেকে। এই গুড়টা কার? আপনার? আপনার খেজুরের গুড়ের দাম কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ?
এটা আমি বিক্রি করছি 190 টাকা।
190 টাকা বিক্রি করে দিয়েছেন? ও আচ্ছা, আমরা তার খেজুরের গুড়টা দেখলাম। এই পাশে আরেকটা রয়েছে, এটাও আপনার?
হ্যাঁ, এই তিনটাই আমার।
আচ্ছা, তিনটা আপনার। এটাও কি আজকের গুড়? এটাও আজকের, এর জন্য এত গরম। আমরা খুব একটা গরম একটা গুড় পাইছি হাতে। এটা আজকেরই তৈরি, আজকে তৈরি এবং সুঘ্রাণ বেরোচ্ছে গুড় থেকে, খুব সুন্দর ঘ্রাণ। এটা কত হলে বিক্রি করবেন, কি করে দিয়েছেন?
এটা বিক্রি হয়ে গেছে, এই তিনটা বিক্রি হয়ে গেছে 190 টাকা।
ও, সবগুলো বিক্রি হয়ে গেছে 190 টাকা কেজি। আচ্ছা, আর এটা বিক্রি হয়ে গেছে? এটাও এটা বিক্রি হয়নি।
না, এটা হয়নি, এই দুইটা হয়নি।
এটা কার?
এটা আমার আর এক ভাই।
এটা আচ্ছা, আমরা আরেকটা গুড় দেখতে পাচ্ছি। এটা এটা একটু ধূসর কালার চলে আসছে। এটার আমরা দামটা জানবো। এটার দাম সর্বোচ্চ কত বলছে?
এটা একই দাম বলছে 175 টাকা।
175 টাকা দাম বলছে। আমরা জানলাম এই একটু ধূসর কালার গুড়, এটার দাম বলছে 175 টাকা কেজি বলছে। আর তিনি 195 টাকা হলে বিক্রি করে দেবে আমাদেরকে জানালো। আমরা এপাশে গুড়ের বিক্রি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে গুড় বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে গুড় বিক্রি হচ্ছে। আমরা গুড়ের হাটটা দেখবো এখন।
আমরা আজকে রাজশাহীতে এখানে খেজুর গুড় দামটা জানলাম এবং বাজারের অবস্থা দেখলাম। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা। আমরা রাজশাহী থেকে খেজুর গুড়ের দামটা জেনে নিলাম। এখানে পাইকারি দরে প্রচুর পরিমাণে খেজুরের গুড় বিক্রি হচ্ছে। আমরা ধরিও নাই, এমনি গুড় পড়ে যাচ্ছে।